Hello student, Jyoti education solved চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার আলোচনার বিষয় হলো পিনকোডের গুরুত্ব কি বা কতটা, বা পিনকোড আমরা কেন ব্যবহার করে থাকি। চলো তবে বেশি কথা না বলে স্টার্ট করা যাক। তো আমরা সকলেই পিনকোডের ব্যবহার করে থাকি, কিন্তু আমরা এমন অনেকেই আছি যারা আমরা জানি না যে পিনকোড আমরা কেন ব্যবহার করে থাকি। জাস্ট একটা পিনকোড কোড নাম্বার যেটা, সেটা লিখতে হয় তাই লিখে দিই, বা বলতে হয় তাই বলে দিই, কিন্তু আমরা যে অ্যাকচুয়ালি কেন পিনকোডের ব্যবহারটা করে থাকি বা পিনকোডের গুরুত্ব কতটা সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি তোমাদের বলবো বা জানাবো পিনকোডের ব্যবহার বা গুরুত্বটা কি। তো আমি মুখে বললে হয়তো তোমরা অনেকেই আছো বুঝতে পারবে না বা মনে রাখতে পারবে না, সেহেতু আমি তোমাদেরকে লিখে দিচ্ছি যে পিনকোডের গুরুত্বটা কতটা বা পিনকোড আমরা কেন ব্যবহার করে থাকি। তো সর্বপ্রথম তো আমরা পিনকোড ব্যবহার করে এই কারণেই যে মেইল বা চিঠিপত্র বাছার কাজে এটা আমাদের সহায়তা করে। তো আমি লিখে দিচ্ছি এখানে, দেখো তোমরা ফলো করো। তো দেখো, মেইল চিঠিপত্রের বাছার কাজকে সহায়তা করার জন্য এবং দ্রুত বিতরণের স্বার্থে আমরা পিনকোডকে ব্যবহার করে থাকি। পিনকোডের ফুল ফর্ম কি? পিনকোড পোস্টাল ইন্ডেক্স নাম্বার। এর সূচনা হয় কত খ্রিস্টাব্দে? 1972 খ্রিস্টাব্দে। 1972 সালে এর সূচনা হয়। এবার যেন পিনকোডে কটি সংখ্যা বা নাম্বার থাকে এটা আমরা সকলেই জানি, তবু আমি এখানে লিখে দিচ্ছি। দেখো, পিনকোডের মধ্যে 6টি অঙ্ক থাকে। এবার আমরা জানবো যে এই 6টি অঙ্ক বা 6টি নাম্বার কি কি কাজে ব্যবহার করা হয়।
তো প্রথম অঙ্কটি কি করে? প্রথম অঙ্কটি বা প্রথম নাম্বারটি এলাকাকে সূচিত করে, জোন। দ্বিতীয়টার ব্যবহার জেনে নিই। দ্বিতীয় অঙ্কটি কি করে? উপ এলাকাকে সূচিত করে বা সাব জোন যেটাকে আমরা বলে থাকি। নাম্বার 3, তৃতীয় অঙ্কটি কি করে? তৃতীয় অঙ্কটি জেলাওয়ারি শ্রেণীবিভাগকে সূচিত করে। তো আমরা প্রথম তিনটি অঙ্কের ব্যবহার জানলাম, কিন্তু এখনো দেখো আমি যেহেতু বলে দিয়েছি 6টি অঙ্ক সংখ্যা, যেটা আমরা সকলেই জানি, তো নেক্সট বা পরের যে তিনটি সংখ্যা বাকি রয়েছে সেই তিনটি সংখ্যা আমরা কি কাজে ব্যবহার করি আমি সেটাও লিখে দিচ্ছি এখানে দেখো। তো দেখো, প্রথম তিনটি অঙ্ক একত্রে একটি বেছে নেওয়া জেলাকে নির্ণয় করতে সহায়তা করে এবং শেষ তিনটি অঙ্ক প্রেরিত পোস্ট অফিসকে বোঝায় সেই এলাকায় যা বেছে নেওয়া উপরোক্ত জেলার মধ্যে কার্যকর। তো পিনকোডের ব্যবহার দেখো আমি সম্পূর্ণটাই তোমাদের মুখে বলেও বুঝিয়ে দিয়েছি এবং তোমাদের সুবিধার্থে আমি লিখেও দিয়েছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।